তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন স্পেশালি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে পুষ্পা টু নিয়ে এবং তার পাশাপাশি চঞ্চল চৌধুরী অভিনীত ছবি যেটা সৃজিত মুখার্জি পরিচালনা করছে, যেটার নাম হচ্ছে পদাতিক, তো সেই ছবির বাংলাদেশ রিলিজ রিলিজ নিয়ে। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আসি সৃজিত মুখার্জি পরিচালিত এবং চঞ্চল চৌধুরী অভিনীত ছবি পদাতিক নিয়ে। এই পদাতিক ছবিটা আমরা জানি মৃণাল সেনের বায়োপিকে তৈরি করা হচ্ছে এবং এই ছবিটা আমাদের এখানে পনেরোই আগস্ট রিলিজ করা হচ্ছে। তো আমাদের এখানে পনেরোই আগস্ট রিলিজ করার কথা হচ্ছে, সেটা তো রিলিজ করছে, সেটা কোনো কোনো সন্দেহ নেই। বাট এই ছবিটা কিন্তু ষোলোই আগস্ট বাংলাদেশে রিলিজ করার কথা ছিল, কিন্তু এখন কিন্তু বাংলাদেশে এই ছবিটা রিলিজ হচ্ছে না। তার পেছনে প্রধান কারণ হচ্ছে এটাই যে আমরা জানি এখন বাংলাদেশে কী ভয়াবহ পরিস্থিতি চলছে, বাংলাদেশ এখন কী ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলো, বাট সেই সমস্ত জিনিসটা কিন্তু মিটে গেছে। বাট এখন নতুন সরকার এসছে, তো নতুন সরকার এসে কী ঠিক করে না ঠিক করে, কবে কি হয়, মানে কী বিষয়বস্তু ঠিক করে, সেই সমস্ত কিছু নিয়ে আস এখন আস্তে আপাতত কিছু জানা যায়নি। তো আশা করা হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো ঠিক হওয়ার পর আস্তে আস্তে তারা জানাবে যে এই ছবিটা বাংলাদেশে ফাইনালি কবে রিলিজ হবে। তবে এটুকু ঠিক, বাংলাদেশে এই যে ভয়াবহ একটা পরিস্থিতি বা খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গেল, তো সেই কারণে এই ছবিটা কিন্তু ষোলোই আগস্ট কিন্তু বাংলাদেশে রিলিজ করছে না, এটা একটা শিওর। এবার আসি পুষ্পা টু এর আপডেট নিয়ে। তো পুষ্পা টু আমরা জানি প্রথমত প্রথমে বলা হচ্ছিলো এই ছবিটা পনেরোই আগস্ট রিলিজ করবে, তো পনেরোই আগস্ট ছবিটা আসে না। পরবর্তী সময় ঠিক করা হয় যে ছবিটা হয়তো ছয়ই ডিসেম্বর আসবে। সেখানেও বলে যে অনেক সময় মনে হয় যে ছয়ই ডিসেম্বর আসবে কি আসবে না, সেই নিয়ে একটা কিন্তু মতবিরোধ কিন্তু ছিল। কিন্তু ফাইনালি যেটা মনে হচ্ছে ছয়ই ডিসেম্বর হয়তো ছবিটা আসতে চলেছে। মেকাররা আর অতটা দেরি করার চেষ্টা করবে না। এরপরে যদি ছবিটা নিয়ে দেরি করে তাহলে এই ছবিটা নিয়ে যে পরিমাণ হাইপটা রয়েছে সেটা কিন্তু একটু হলেও কমতে থাকবে। তো মেকাররা এই এই ছবির যারা মেকার্স তারা কিন্তু অফিসিয়ালভাবে জানিয়েছে যে এই ছবিটা ছয়ই ডিসেম্বর আসতে চলেছে। তো বেশ মেন আপডেটটা পুষ্পা টু নিয়ে যে আপডেটটা যেটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে এই ছবির যে লাস্টে যে ক্লাইম্যাক্সের যে শুটিংটা, সেই শুটিংটা কিন্তু রামোজি ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু রামোজি যে রামোজি যেখানে ওখানে যারা তৈরি করা হয়, অর্থাৎ হায়দ্রাবাদের রামোজি সেটে কিন্তু এই ছবিটার সেই ক্লাইম্যাক্সের শুটিংটা কিন্তু অলরেডি চলছে। এবং এটা বোঝা যাচ্ছে এই ছবিটা দুদিন ধরে অলরেডি কিন্তু শুটিংটা চলেছে এবং আরও বেশ কয়েকটা দিন হয়তো লাগবে। তবে এটুকু বলতে পারি যে ছবিটা ডেফিনেটলি কিন্তু ভালো একটা ছবি হতে চলেছে এবং দেখা যাক, ছবিটা নিয়ে তো প্রচণ্ড অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি, তো দেখা যাক ফাইনালি ছবিটা আসে কবে এবং সেই ছবিটা আমাদের কেমন লাগে সেটা দেখার মতো বিষয় হবে। তো পুষ্পা টু নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।